সবার ভীষণ প্রশ্ন ছিল নীল আলতা নিয়ে, যে কেন নীল আলতা পরেছি।
একদম।
কল্কি একটা একটা ঝড়ের নাম, আমরা বলছিলাম টিজারেও ছিল যে একটা টিজারটা যেহেতু পূর্বাভাস, মানে ঝড়ের পূর্বাভাস, একটা ঝড়, একটা সৃষ্টি, একটা ধ্বংস, একটা জীবনমুখী রূপকথা কল্কি।
বলো।
গয়নাটা দেখবে কিছুই না, এটা স্নেক আর কি, সাপ, সাপের মতন গয়না আর কি। গলায়ও তাই, হাতেও তাই। কোনো ডিভাইন কিছু আমার মধ্যে আসেনি, আমার মধ্যে ওটা আমি করেই ছাড়বো, এটা আমার এমনিতেই আছে। অনেক
দুর্গাপুজো মানেই অনেক কিছু, খাওয়া দাওয়া, ঘোরা, আড্ডা, তার সাথে সাথে এখন একটা যেটা ট্রেন্ডে দাঁড়িয়ে গেছে মনামিদির নতুন গান দুর্গাপুজোতে, যেটার জন্য আমরা ওয়েট করে থাকি সব সময়। আগের বছর আসেনি, তার আগের বছর এসেছিল, এই বছর এসছে কল্কি।
হুম
কল্কি নিয়ে প্রথমে কি বলবে?
কল্কি এখন দর্শকের সামনে, সবাই সবার ভীষণ প্রশ্ন ছিল নীল আলতা নিয়ে, যে কেন নীল আলতা পরেছি, তার উত্তর বোধহয় সবাই পেয়ে গেছে।
একদম।
এবং কল্কি একটা একটা ঝড়ের নাম, আমরা বলছিলাম টিজারেও ছিল যে একটা টিজারটা যেহেতু পূর্বাভাস, মানে ঝড়ের পূর্বাভাস, একটা ঝড়, একটা সৃষ্টি, একটা ধ্বংস, একটা জীবনমুখী রূপকথা কল্কি।
দুর্গাপুজো মানে নারী শক্তির পুজো, এবং তার সাথে সাথে তুমি যেই কনসেপ্টটা বের করছো কল্কি হিসেবে, আমরা কিন্তু একটা পুরুষকেই যেটা ভেবে থাকি দশম অবতার বিষ্ণুর, সেইখানে একজন মহিলা কল্কি রূপে মানে সে সেইটা করছে, সেইটা নিয়ে তোমার ভাবনা চিন্তাটা কিরকম ছিল?
হুম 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 হুম
মানে যখন পুরোটা ফাইনালটা তুমি যখন দেখলে কিরকম হচ্ছিল?
হুম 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 যখন ফাইনালটা দেখলাম, মানে যখন এডিটে আমি যখন যাই ফাইনাল দেখি, তখন তো সত্যি বলছি আমার, যেটা দর্শক এখন বলছে, আমার গায়ে কাটা দিচ্ছে। এবং এখানেও তোমরা দেখেছো দুবার দুবার চলেছে, দুবারই আমি কেঁদে ফেলেছি। তো ওই ওই একটা মানে একটা তো ফিল থাকে যে নিজের কাজ, সেটা দর্শকের সামনে আসছে, সেটা একটা ইমোশন।
একদম।
আর তার সাথে মানে যদি ধরো এটা আমার করা না হতো, অন্য কারণেও করা হতো, তাহলে ওই ঘটনাটা যেটা না, সেটা তোমার চোখে জল আনতে বাধ্য। তো সেই সেই ইমোশনই কাজ করছে
এবং আমরা পোস্টারে যেটা দেখতে পাচ্ছি, যেই লুকে তুমি পোস্টারে রয়েছো সেই লুকেই আজকে রয়েছে। ওই গয়নাগুলো আমার খুব ইন্টারেস্টিং লাগলো, এইগুলো নিয়ে যদি কিছু একটু বলো।
আজকে আছে। হুম গয়নাটা দেখবে কিছুই না, এটা স্নেক আর কি, সাপ, সাপের মতন গয়না আর কি। গলায়ও তাই, হাতেও তাই। মানে ওই যেমন একটু আগে বলছিল যে আমাদের অনেককেই আমরা এখানে কি বলবো, মানে অনেকটাই যেগুলো যেগুলো দেখাতে চাইছি, তার মধ্যে ধরো আমরা শিবের গলায় দেখতে পাই যে সাপ থাকে, এবং কল্কি অবতারের মধ্যে আছে, দুর্গা পুজোর গান, তো এইরকম সবটা মিলিয়ে একটা বলা চলে যে একটা কি, মানে আমি কি বলবো, একটা ডিভাইন ব্যাপার আছে এই গানটার মধ্যে।
একদম একদম। আর এত মাইথোলজিক্যাল সব ক্যারেক্টার যুক্ত রয়েছে, তোমার শুট করার সময় কোনো সময় মনে হচ্ছে যে আমার মধ্যে একটা ডিভাইন এনার্জি চলে আসা হয় না এক এক সময় যে শুট করতে করতে মনে হচ্ছে যে একটা ডিভাইন এনার্জি, যে এইটা আমি করেই ছাড়বো এবার, সেরকম কিছু মনে হয়েছে কি?
হুম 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 না না না, কোনো ডিভাইন কিছু আমার মধ্যে আসেনি।
না হয়নি।
আমার মধ্যে ওটা আমি করেই ছাড়বো, এটা আমার এমনিতেই আছে। অনেক কিছু হয়তো অনেক ঘটনা ঘটেছে, অনেক হবে কি হবে না, এটা পারবো কি পারবো না, এরকম অনেক ব্যাক স্টোরি আছে কল্কির। সেইখানে আমার মধ্যে চলে এসেছে এটা আমি করেই ছাড়বো, মানে দু বছর ধরে এটার জন্য ওয়েট করছি, এটা করেই ছাড়বো, সেটা আছে। ডিভাইন কিছু মানে চলে আসা সেটা নয়।
কিন্তু আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ডিভাইন অরাটা তোমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেটা।
হুম হুম সেটা আমি অভিনেত্রী।
আহ এই বছর আবার ট্রেন্ড সেট করুক মনামিদি নীল আলতার সাথে, কল্কির সাথে, দর্শকদেরকে কি বলবো?
দর্শকদেরকে এটাই বলবো যে রিল বানাও, ট্যাগ করো, কোলাব করো, নীল আলতা পরো তার সাথে, এবং আমি অ্যাকসেপ্টও করে নেবো। এবং আমি ওয়েট করে আছি, ওরাও ওয়েট করে আছে। এইগুলো হয়ে গেলে আমার প্রত্যেকবার হয় যে মিডিয়ার সাথে আমি একটা রিল বানাই, ওরা চায় যে সবাই রিল বানাবে, হাসিটা এত বড় হয়ে গেছে। তো এটা শেষ হলে আমরা এখন সেটাই করবো আর কি, রিল বানাবো এলো রে গৌরীতে।